সম্প্রদায়ের অনেককে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা হাতে নিয়ে।
সর্বপ্রথম যখন এনএসআইয়ের সার্কুলারটা হয় মে মাসে, ওই সার্কুলারে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর আমি ঢাকায় পরীক্ষা দিতে আসি। আমার ঢাকা পুরান ঢাকায় আনন্দময়ী গার্লস হাই স্কুলে আমার সেন্টার ছিল। পরীক্ষা দেই। সেই সময় হুমায়ুন কবির প্রিন্স, তিনি আমাদের এলাকারই একজন লোক, আমার বাবা মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে যে এরকম পরীক্ষা দেখ, পরীক্ষা যদি দেয় তাহলে রেজাল্টের ব্যবস্থা ওরা করতে পারবে, যেভাবেই হোক কিছু টাকা পয়সা লাগবে, চাকরি হয়ে যাবে। পরে সেই সূত্রে ওনার সাথে কন্ট্যাক্ট করে আমরা পরীক্ষা দিতে আসি, পরীক্ষাও দেই, কিন্তু কোনোভাবে রেজাল্টটা আসে না। তখন ওনাকে বলা হয় যে আপনারা বলছিলেন রেজাল্টটা নাকি টিকায় দেওয়া হবে, পাই না কেন? তখন ওনারা বলল যে যে অফিসার নাকি দায়িত্বে ছিল ওনার হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায়, সেই জন্য আমার রেজাল্টটা আসে নাই, তবে সমস্যা নেই, অন্যভাবে জয়েন করানো যায়।
গতকাল জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআইয়ের একটি গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে আমরা তাদের সাথে যৌথ অভিযান করে গাজীপুর এবং নীলফামারী, লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা বেশ কয়েকজন সংঘবদ্ধ প্রতারক চক্রকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমরা ইতিমধ্যে ছয়জনকে গ্রেপ্তার করেছি। দীর্ঘদিন ধরে তারা এই এনএসআইয়ের এনএসআইয়ের পরিচয়ে এই দেশের বিভিন্ন এলাকা থেকে নিরীহ মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে যুবক এলাকা থেকে যুবক সম্প্রদায়ের অনেককে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা হাতে নিয়ে এই গাজীপুর টঙ্গীর পশ্চিমের একটি বাড়িতে বেশ কিছুদিন ধরে কথিত প্রশিক্ষণ দিয়ে আসছিল এবং আমরা তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি একটা গ্রুপের প্রশিক্ষণ শেষ হলে তাদেরকে ভুয়া পোস্টিং লেটার তাদেরকে দিয়ে তাদেরকে পাঠিয়ে আরেকটা গ্রুপকে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে।